হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের চালতার আচার দেখাবো, সেজন্য আমি এখানে দুটো চালতা নিয়ে নিলাম। বেশ বড় সাইজের দুটো চালতা নিয়েছি। আপনারা সবাই চালতার আচার পছন্দ করেন। দেখেন কাটার পরে কি অবস্থা, চার ভাগ করে নিলে একটা চালতা কাটতে সুবিধা হয়। অনেকে আছেন চালতা কিভাবে কাটবেন বুঝতে পারেন না, তাই আমি চালতাটা কেটে দেখাই দিলাম। চালতাটা আসলে অনেক বিজলা বিজলা হয়। আমি গরম পানি নিয়েছি, তার ভিতরে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। তারপর এর ভিতরে দিয়ে দেবো শুকনো মরিচের গুঁড়া। এই দুটো দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিব। নাড়াচাড়া দিয়ে পানিটা যখন একটু উতল উতল আসবে তখন আমি এর ভিতরে চালতাগুলো দিয়ে দিব। আমি অল্প অল্প করে চালতাগুলো দিয়ে দিচ্ছি, এতে করে চালতাটা একটু হালকা সিদ্ধ হবে। হালকা মানে কি একটু সিদ্ধই হবে। চালতাটা ভালো সিদ্ধ না হলে আচারটা আসলে ভালো লাগে না আমার কাছে। সবাই একরকম বানায় না, যার যেমন ইচ্ছা সে তেমনভাবে বানায়। আমি এখন চালতাটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অনেকে অনেক সাইজের ভাবে কাটে, আমি একটু চিকন চিকন করে কেটেছি যাতে চালতার ভেতরে ভালো করে মশলাটা ঢুকে, চিনিটা ঢুকে, লবণটা ঢুকে, পাঁচফোড়নটা ঢুকে, সেজন্য আমি চালতাটাকে একটু চিকন চিকন করে কেটেছি। আপনারা চাইলে বড় বড় করে কাটতে পারেন, এটা আপনাদের অভিরুচি। চালতাটা আর একটু সিদ্ধ করে নিব, একটু ঢেকে দিতে হবে চালতাটা। এবার চালতাটা আমি পাটার উপর একটু একটু করে নামিয়ে ফেলেছি। এবার একটু একটা করে পাটার উপরে চালতাটা একটু ছেঁচে ছেঁচে নিব। একটু ছেঁচে ছেঁচে নিলে তারপরে ওর ভেতরে চিনিটা ভালো করে, রসটা ভালো করে ঢুকে। কিভাবে আমি চালতাটা সেচবো আপনারা দেখেন। অবশ্যই সতর্কবাণী রাখবেন, পায়ের কাছে একটা কুলো দিয়ে রাখবেন, কারণ চালতার যে রসটা, ওই রসটা আপনার কাপড়ে লাগলে আপনার কাপড়টা পুরোপুরি নষ্ট হয়ে যাবে, পরার অযোগ্য হয়ে যাবে। সেজন্য এদিকে আপনাদের দৃষ্টি রাখতে হবে যে চালতার রসটা যাতে ছিটে আপনার কাপড়ে না ভরে। আমি যদি কাঁচা চালতাটা দিতাম আরও পানি ঝরতো এবং ছিটতো গায়ে, এই জন্য সিদ্ধ করে নিয়েছি। দেখেন আমি আস্তে আস্তে করে চালতাটা ভালো করে তেতলে নিচ্ছি। আপনারাও চালতাটাকে এভাবে যদি একটু তেতলে নেন অবশ্যই সে আচারটা খেতে মজা লাগবে এবং এটা দীর্ঘদিন আপনি ফ্রিজে হোক নর্মালে হোক রাখতে পারবেন। ফ্রিজে রাখলে অনেকদিন খেতে পারবেন, নর্মালে রাখলেও খেতে পারবেন। অবশ্যই সাদা ভিনেগারটা দিবেন। আমার তো যেহেতু আচারটা থাকবে না, ঘরে খাওয়া হয়ে যাবে, সেজন্য আমি আর আচারটার ভেতরে ভিনেগারটা অ্যাড করিনি। আপনারা কিন্তু অবশ্যই অ্যাড করবেন যদি আচারটা রেখে খেতে চান। দেখেন আমার ছেঁচাটা কেমন হয়েছে, আপনাকে সেটাও দেখিয়ে দিলাম। আমি সব কয়টা চালতা এভাবে ছেঁচে নিয়েছি। লাস্টের চালতাগুলো একটু বেশি ছেঁচেছি, কারণ কি জানেন? কারণ কিছু চালতা একটু আস্তে আস্তে থাকবে, কিছু চালতা একটু বেশি ভাঙা থাকবে। এটা আমার কাছে বেশি ভালো লাগে, আমি তাই জন্য লাস্টের খোলায় যে চালতাটা দিয়েছিলাম ছেঁচতে, সেই চালতাটা আমি বেশি করে তেতলে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো করতে পারেন, এটা আমার অভিরুচি, আমি করেছি। এখানে আমি একটু সরিষার তেল দিয়ে দিলাম, অল্প পরিমাণ, খুবই অল্প। অনেকে সরিষার তেল নাও দিলে পারেন, কিন্তু আমি সরিষার তেলটা দিচ্ছি আমার আচারের টেস্টটার জন্য। এখানে আমি বেশ অনেকগুলো রসুন দিয়ে দিলাম। রসুন দিলে আচারের মজাটা আরও দ্বিগুণ বেড়ে যায়, তাই আমি অবশ্যই রসুনটা দিব। এখন রসুনটা দিয়ে আস্তে আস্তে করে আমি ভেজে নিচ্ছি। আপনারা ওইভাবে ভেজে নেবেন। এটা হালকা হালকা একটু ভেজে নিতে হবে, হালকা একটু রসুনের কাঁচা ভাবটা যাবে এমন অবস্থায় আপনারা কয়টা শুকনো মরিচ দিয়ে দেবেন ভিতরে। আর আমি পাঁচফোড়নটা আপনাদের দেখিয়ে দিতে পারিনি, পাঁচফোড়নটা আগে থেকে গুঁড়ো করে রেখেছি। জিরা, পাঁচফোড়ন এবং সরিষা আমি আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, কালো জিরা সব একসাথে টেলে গুঁড়ো করে রেখেছি, কিন্তু সেটা আমি স্কিপ করে গিয়েছি, দেখাইতে মনে নাই। যাই হোক, ওটা আপনাদের দেখিয়ে দিব। এবারে একটু একটু করে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো। এই যে কিছু আস্ত কালো জিরা দিয়ে দিলাম। আস্ত কালো জিরাটা দিলে খাবারের মজাটা বেশি বেড়ে যায়, বিশেষ করে আচারের মজাটা। আপনারা অবশ্যই চেষ্টা করবেন আচারে কালো জিরা দেওয়ার জন্য। কালো জিরাটা আসলে আমাদের এই শীতের দিনে কালো জিরাটা শরীরের জন্য সেই উপকার। আপনারা চেষ্টা করবেন কালো জিরাটা অ্যাড করতে। এবার আমি সব চালতাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব। দেখবেন নাড়াচাড়াটা সুন্দর হবে। পানিটা, চালতার গায়ে যে পানিটা ছিল পানিটা সম্পূর্ণরূপে টেনে যাবে। এতক্ষণ ধরে আমি এই তেলের উপরে চালতাটা ভাজবো। আমি চালতার ভেতরে একটু হলুদ দিয়েছিলাম, দেখেন একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়েছিলাম যখন ভাজি। ভালো করে নেড়ে নেড়ে চালতার গায়ে যে পানিটা ছিল সেই পানিটা ভালো করে টানিয়ে নিচ্ছি। আপনারাও চেষ্টা করবেন পানিটা ভালো করে টানিয়ে নিতে। এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, প্রায় হাফ চামচ পরিমাণ, চা চামচের হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিতে, কারণ চালতাটা ভীষণ টক, লবণ দিতে হবে। কিছু তেজপাতাও আমি দিয়ে দিলাম।
এবার ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে লবণটা সব চালতার গায়ে ভালো করে লাগে। দেখেন আমার চালতার রঙটা কি হয়েছে। এবার আমি এক বাটি এক বাটির থেকে একটু কম চিনি নিয়ে নিলাম। আমি এখানে গুঁড়ো অ্যাড করব, তার জন্য আমি বেশ খানিকটা চিনি নিয়ে নিলাম। আমি পরিমাণটা বলতে পারছি না, পরিমাণটা আপনারা যে যেরকম আচার তৈরি করেন, যে যেমন মিষ্টি খান সে সেরকমভাবে চিনি ব্যবহার করবেন। পরিমাপটা বলা কওয়ার কিছু নেই, এক একজন মিষ্টি কম খায়, এক একজন মিষ্টি বেশি খায়, তাই পরিমাপটা বলতে পারছি না। আমার যেটুকু লেগেছে আমি সেটুকুই দিয়েছি। এবার ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে করে আমার আচারটাতে চিনিটা গলে যায়। এবার আমি খানিকটা গুড় দিয়ে দিলাম। আমি এর থেকে বেশি গুড় দিচ্ছি না, যেহেতু আমি চিনির পরিমাণটা বেশি দিয়েছি, তাই আমি গুড়ের পরিমাণটা হালকা একটু কম দিলাম। আমার মিষ্টি হওয়া নিয়ে কথা, টেস্ট নিয়ে হওয়া নিয়ে কথা, যেটুকুন টেস্টের দরকার আমি সেটুকুর জন্য যেটুকুন গুড় লাগে আমি সেটুকুনি গুড় দিয়েছি, যেটুকুন চিনি লাগে আমি সেটুকুনি চিনি দিয়েছি। এবার দিয়ে দিলাম হাফ স্পুন শুকনো মরিচের গুঁড়া। আপনারা চেষ্টা করবেন শুকনো মরিচের গুঁড়াটা দিতে। আমি এখানে চিলি ফ্লেক্সটা দিতে ভুলে গেছি, আপনারা চাইলে শুকনো মরিচ গুঁড়ো করে দিয়ে দিতে পারেন ভেজে। আমি এখানে শুকনো মরিচ দিয়েছি, আমি আর শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে দিইনি। আপনারা চাইলে দিতে পারেন, সেটা আপনাদের অভিরুচি। গুড়টা দেখেন গলে গেছে, চিনিটাও বেশ গলে গেছে। আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে পোড়াটা লেগে না যায়। পোড়া লেগে গেলে আচারটা তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। এবার আমি এখানে পাঁচফোড়নের গুঁড়াটা নিয়েছিলাম গুঁড়ো করে, সেটা দিয়ে দিলাম। পাঁচফোড়নটা মাস্ট বি দিতেই হবে, পাঁচফোড়ন না দিলে আপনার আচারে একদমই টেস্ট আসবে না, পাঁচফোড়ন দিতেই হবে। পাঁচফোড়নটা দেওয়া হয়ে গেছে। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে নিব যাতে সব জায়গায় ভালো করে লাগে। দেখেন আমার আচারটা শুকিয়ে অনেকটা কমে আসছে। প্রথমে যেরকম দেখা গেছিলো অনেকখানি আচার, কিন্তু এখন দেখেন অনেকখানি আচার কিন্তু না। আমার আচারের গায়ে যে পানি ছিল, রস ছিল, সবটা নিয়ে ফেলেছি। এখন একদম পারফেক্ট আচারটা তৈরি হয়ে গেছে। তবুও আমি ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি আচারটা কোন পর্যায়ে নামাবেন। আপনারা চাইলে এখানে সাদা ভিনেগারটা অ্যাড করতে পারেন যদি দীর্ঘদিন রাখতে চান, আর না রাখতে চাইলে ব্যবহার করার দরকার নেই। আমার যেহেতু ঘরের মধ্যে বাবুরা সবাই আছে তাই আমি অ্যাড করছি না, কারণ আচারটা খাওয়া হয়ে যাবে, বেশি দিন থাকবে না, তাই আমি সাদা ভিনেগারটা দিলাম না। আর আপনারা যদি রাখতে চান অবশ্যই সাদা ভিনেগারটা ব্যবহার করবেন। আশা করছি আমার ভিডিও আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যদি ভালো লাগে দয়া করে প্রশ্ন করবেন।
প্রশংসা করবেন, কমেন্ট করবেন। দেখেন আমার আচারটা নামিয়ে নিয়েছি, কেমন লাগতেছে দেখেন বন্ধুরা। দেখতে যেমন লাগতেছে খেতেও তেমনটাই লেগেছে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পাশে থাকবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে দিবেন। আর দয়া করে অবশ্যই পাশে থাকবেন। আপনাদের পাশে থাকাটা আমাদের কাছে সবচেয়ে বড় বিষয়। আপনারা পাশে না থাকলে আমরা কিছুই না, জিরো। তাই অবশ্যই ভালোবাসবেন। যদি ভালোবাসেন তাহলে ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন অনেক ভিডিও নিয়ে আসতে পারবো। আর এই পর্যন্ত শেষ করব। আজ আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।